গাইস তোমাদের দিদিভাই দেখো রেডি হওয়ার জন্য মুখ টুক তো একেবারে রেডি হয়ে গেল, মানে রেডি হওয়ার জন্য। তো তোমার দিদিভাইকে দেখো কিভাবে রেডি করছি। হুম এই দেখো তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে। তো তোমরা বলো কেমন লাগছে তোমাদের দিদিভাইকে। তো বন্ধুরা সবাইকে পোষণ শিবানী ব্লগস চ্যানেলে স্বাগতম। আর তোমরা দেখো আমার গোলু রাগ করেছে, কারণ সবাই বিচ ফেস্টিভ্যালে চলে গেছে সমুদ্রের পাড়ে, যেতে পারেনি। মানে আমার একটু ফিরতে দেরি হয়ে গেল, আমি একটু বাজারে গিয়েছিলাম, তার জন্য ইয়ে। আর ওর মা একটু রাগে রাগে আছে আমার উপরে। রাগ আছো না? হ্যাঁ,
পাঁচটা বাজে, তার আগ হবে না কেন?
হয়।
পাঁচটা বাজে তো, তো পাঁচটা বাজে তো তো আর গোলু তো রাগ হয়েছিল, এখন একটু ঠান্ডা আছে, এখনো মুখ ব্যঙ্গি করছে গোলু।
পাঁচটার সময় প্রোগ্রাম শুরু হয়ে যায়।
তো গাইস তোমাদের দিদিভাই এই যে চললো রেডি হবে বলে তাড়াতাড়ি দৌড়াচ্ছে। এই দেখো কেমন স্পিডে স্পিডে যাচ্ছে, আমি পিছন পিছন দৌড়াচ্ছি ক্যামেরা নিয়ে। এই যে কী করছো তুমি? এ তো মেলায় যাবে, রান্না করছো কেন?
কেন মেলায় গেলে রান্না করা যাবে না?
এ মেলায় খাবে না কিছু? আমি তো খাবো।
কি খাবে?
কি খাওয়াবা তুমি? খাওয়াবা কিছু? হুম, কিছু খাবা তুমি?
হুম,
কি খাবা তুমি? হ্যাঁ,
পরোটা, পরাঠা,
কি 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 জোরে বলো। আরে এদিকে ঘুরে জোরে বলো।
পরাঠা।
পরাঠা খাবা? আচ্ছা, তো নাচতেছো কেন? এক জায়গায় একটু দাঁড়াও ঠান্ডা হয়ে, খালি নাচতে থাকে। তো গাইস তোমার দিদিভাই দেখো খুশির জন্য দেখো নাচানাচি শুরু করে দিয়েছে, দৌড়াচ্ছে ওই যে। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি আসো, জলদি আসো। তো গাইস তোমাদের দিদিভাই দেখো রেডি হওয়ার জন্য মুখ টুক তো একেবারে রেডি হয়ে গেল, মানে রেডি হওয়ার জন্য। তো তোমার দিদিভাইকে দেখো কিভাবে রেডি করছি। হুম এই দেখো তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে। তো তোমরা বলো কেমন লাগছে তোমাদের দিদিভাইকে, আর সঙ্গে সঙ্গে আমাকেও দেখো আমাকে কেমন লাগছে। গাইস হাই, তো আমরা দুজন রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে তোমরা যে কেমন লাগছে। কিউট লাগতেছে, পাগল তো তাই। আর এই দেখো আমার গোলু মশাই রেডি হয়ে গেছে। গোলু হাই বলে দাও।
হাই।
যাক তোমাদের দিদিভাই রেডি।
হাই, বাই।
তো গাইজ আমরা এখন বিচ ফেস্টিভ্যালের দিকে যাব, তো ওখানে গিয়ে ছোটো ছোটো কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ নতুন চ্যানেল তো তেমন বড় বড় লং ভিডিও আমরা তো এখনও পোস্ট করিনি, তাই চেষ্টা করছি তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, অবশ্যই আমরা লং ভিডিও বানানোর চেষ্টা করব।
এত এত ভালোবাসা।
হ্যাঁ, সবাইকে বাই বলে দাও।
বাই।
Bye bye.
By.